আজ আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এই লাল গোলাপি কালারের এই ফুলের। আর এই ফুলের নামটা কি আসলে সেটা আমি এখনও জানি না, কেউ জানলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে আমি আমার হাতের স্পেশাল মুড়ি মাখানোর রেসিপিটা শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি বাসায় তৈরি করে নিচ্ছিলাম আমার হাতের স্পেশাল ছোলা বুট ভুনা। আর এই ছোলা বুটের এই ভুনাটা অনেক মজা লাগে আমার হাতের। আর বিশেষ করে আমার হাতে সব কিছু রান্নাই আমার কাছে বেশি ভালো লাগে, আমার বাড়ির মানুষও খেয়ে অনেক প্রশংসা করে। আর এই তো এখানে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছিলাম, কারণ আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আর 5 মিনিট নাড়াচাড়া করে একদম শুকিয়ে জিনিস মানে ছোলা বুট ভুনাটা নামিয়ে ফেলবো। আর এই তো এটার হচ্ছে ফাইনাল লুক, দেখতেই কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা দিয়ে আজকে আমার ছোলা দিয়ে এই মুড়ি মাখাটা বানাবো। আর এটা ঠান্ডা হবার জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপরে যখন সবাই আমরা খাবো একসাথে এক গামলা মুড়ি মাখাবো। আর এরকম করে বাসায় ছোলা রান্না করলে অনেক টেস্ট হয়। আর এখানে এই তো চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ছোলা বুট আর হচ্ছে আপনার ডাল বড়া নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন সুন্দর করে মাখিয়ে নেব। আর এখানে আমি আমার হাতের যে স্পেশাল চাট মশলা আছে, এই স্পেশাল চাট মশলা দিয়ে আমি এই মুড়ি মাখাটা করে নিই। আর এই মশলা দিয়ে আমি ফুচকা, তারপরে আপনার চটপটি, এগুলো সব ধরনের খাবারে এই মশলাটা আমি ইউজ করে থাকি। আর এই মশলা দিয়ে মুড়ি মাখালে অনেক টেস্ট হয়। আর এই তো মশলা দিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো তেল আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। এখন আমি এগুলা সব কিছু একসাথে মাখিয়ে নিব। ঠিক যেরকম যে ঝালমুড়ি মামারা যেভাবে মাখায় ঠিক সেভাবে এভাবেও মাখিয়ে নিব। তাহলে হয় কি সুন্দর হয়, সবগুলোর সাথে একদম তেল মশলা লবণ একদম মানে মেখে যায়। এরপর আমি এখানে কিছু মুড়ি অ্যাড করে দিলাম, যতটুকু আমরা খাবো ঠিক ততটুকু। এখানে কিন্তু দেখা যাচ্ছে অল্প, কিন্তু এখানে আমি অনেকগুলা মুড়ি মাখায় নিছি। আর আমি এভাবেই মুড়ি মাখায় থাকি আর অনেক মজা হয়, বাসার সবাই খায়। আর এই তো আজকের আমার মুড়ি মাখা।